আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। প্রতিটা ব্যাগের পাশে প্রাইস লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন প্রতিটা ব্যাগ আনা হচ্ছে আপনাদের জন্য। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ফ্যাক্টরি থেকে সরাসরি ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেওয়া আছে, ডিটেলসে বলে দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগ প্রিমিয়াম কোয়ালিটি, চায়না থেকে ইম্পোর্ট করা অনেক সুন্দর ডিজাইনার সব কোয়ালিটিফুল ব্যাগগুলো নতুন নতুন আনা হচ্ছে। সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো আপনাদের দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। তুমি হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নতুন সব ধরনের ব্যাগের কালার কালেকশন, ডিজাইন সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দেওয়া আছে। শুধু ব্যাগ না, বোরকা, ব্যাগ, হিজাব প্রতিটা জিনিস আপনারা অনলাইনে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস থেকে আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন কালার কালেকশন যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন। আপনারা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছা নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর শুধু ব্যাগ না, পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই কিন্তু আমরা সেল করে থাকি। আমাদের চ্যানেলে সব কিছুর ভিডিও ছবি দেওয়া আছে, সব কিছু ডিটেলসে দেওয়া আছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি বোরকাও আসছে। পার্টি বোরকাগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। পার্টি বোরকার ভিডিও ছবি দিয়ে আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সব ধরনের ভিডিওগুলো দিয়ে দিচ্ছি আমরা আপনাদের জন্য। সবগুলো কালেকশনের ছবি, ভিডিও ডিটেলস সব কিছু বলে দেওয়া হচ্ছে। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি আপনাদেরকে, সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পছন্দ মতো কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। সব কিছু ডিটেলসে দেওয়া আছে, সব কিছু বলে দেওয়া হয়েছে আপনাদেরকে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন অনেক কালেকশন আসছে আমাদের ফ্যাক্টরি থেকে, কিন্তু সবগুলোর ভিডিও ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে। প্রতিটা কালেকশনে সরাসরি ভিডিও ছবি দেওয়া আছে ফ্যাক্টরি থেকে। হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা চায়না প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো। অনেক নতুন ডিজাইনের ব্যাগ বোরকা আসছে আমাদের, সবগুলোই কিন্তু ছবি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে, আপনাদেরকে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। তো প্রতিটা জিনিসের ভিডিও ছবি আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
প্রতিটা ব্যাগেরই অনেক সুন্দর সুন্দর কালার আসছে, প্রতিটা ব্যাগের কালারই কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। আর আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের কালেকশন, সব ধরনের জিনিস আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে, তখন আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রতিটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। সবগুলোরই ছবি ভিডিও দেওয়া আছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে আমাদেরকে মেসেজ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ফ্যাক্টরি থেকে কিন্তু সরাসরি ছবি ভিডিও দেওয়া হয়েছে আপনাদের জন্য। প্রতিটা ব্যাগের ছবি ভিডিও ফ্যাক্টরি থেকে ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে, সব কিছু বলে দেওয়া হয়েছে। নতুন কালার কালেকশন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা। অনেক অনেক রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগ পাবেন আপনারা। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেন।